من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا.
And Sheikh Hazim, and they will be both reciting 5 minutes each from the Quran, inshallah. So without any further delay, I would like to first of all ask Sheikh Mu'taz to recite, and then we'll have the second recitation. Is really to give us an opportunity to break fast together. It's a good opportunity for us to, as brothers. My name is Junaid Ahmed. I'm the CEO.
ভাষা উচ্চারণ করতে অক্ষম, বুঝবেও না কোনো কোনো ক্ষেত্রে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন যে আল্লাহ, আমার উম্মতের আরবি কিছু কিছু বুঝবে না, একটু আরেকটু অ্যালাউ করেন, আরেকটা ডায়ালেক্ট অ্যালাউ করেন, আরেকটা ডায়ালেক্ট অ্যালাউ করেন, এভাবে সাতটা পর্যন্ত অ্যালাউ করেছেন। তো এখন পৃথিবীতে সবচেয়ে বেশি প্রচলিত যেটাকে আমরা হাফস বলি, যেটা আমাদের প্রথম শেখ তেলাওয়াত করেছেন আমাদের মতোই একদম। আর দ্বিতীয়টা, সেকেন্ড মোর এক্সারসাইজ হচ্ছে ওয়ার্শ, যেটা উত্তর আফ্রিকায় মরক্কো, টিউনিশিয়া, মরিতানিয়া, ওই সমস্ত এলাকায় বেশি প্রচলিত। এই দুটোই পৃথিবীতে বর্তমানে মোটামুটি প্রচলিত। আর বাকি পাঁচটা এটা অনেকটা অপ্রচলিত, কিন্তু ইতিহাস নলেজ হিসাবে সংরক্ষণ করেন এবং মিশরের বিভিন্ন জায়গায় এই কেরাআতের উপরে আলাদা ইনস্টিটিউশন আছে, আলাদা ডিগ্রি আছে, লেখাপড়া আছে, এই সাতটাকে ধরে রাখা। It is a history. এই যে এই নলেজটা তাদের কাছে অনেক সময় আমাদের যারা ওল্ডার জেনারেশন আছেন তাদের পক্ষে কমিউনিকেশনটা সম্ভব হয় না। তবে এই কাজগুলো মসজিদগুলো করা দরকার যে তাদের কিভাবে দ্বীনের মধ্যে ধরে রাখা যায়। এই জন্য নামাজ থেকে শুরু করে বিভিন্ন ইসলামিক টকগুলো যেগুলো তাদেরকে দ্বীনের দিকে আকৃষ্ট করবে, তাদের চরিত্র ঠিক রাখতে আকৃষ্ট করবে, বুড়ো মা বাবাকে তারা ওল্ড হোমে ফেলে দিবে না, তাদের লুক আফটার করবে। এই যে আমাদের ইসলামের কতগুলো মৌলিক জিনিস আছে যেটা এই সোসাইটির মধ্যে তারা সেখানে এডুকেশন থেকে পাবে না, সেগুলোকে ভ্যাকুয়াম পূরণ করার দায়িত্ব আমাদের। সেই কাজ মসজিদ করা দরকার, আলহামদুলিল্লাহ। এবং এই জন্য মসজিদের ভ্যারিয়াস অ্যাক্টিভিটির কথা আমাদের সিইও বলেছেন। গতকালকে রাত্রেও তারাবি পরে আমার যেতে পারে আরো 1 ঘন্টা দেরি হয়েছে, দুইজন শাহাদা নেওয়ার জন্য বসে আছেন, আলহামদুলিল্লাহ। তো এই যে একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন আপনাদের মাধ্যমে, এই যে একটা এই পরিচয় হয়ে গেছে এই মসজিদে, মানুষ এখানে ইসলামকে খুঁজতে আসে, এটা কি সবার আমাদের সবাই সহযোগিতার পক্ষে সম্ভব হয় না? না হলে কি হতো? কি এসেছে যেটা আজকে আমরা ভিজিটে যাই এবং সে ব্যাপারে হাদিস আমরা জানি, মদিনায় গেলে যে ব্যক্তি নিজ জায়গা থেকে উজু করে মসজিদে কোবায় গিয়ে একটু নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে একটা মাকবুল উমরার সওয়াব দান করে।
তা ওই মসজিদের এই শান কেন প্রথম মসজিদ করা হয়েছে এবং এই কোবা কমিউনিটির সামনে রেখে মদিনায় গিয়ে তিনি প্রথম এই কাজটি করলেন। কাজে আমাদের জীবনে এই মসজিদের প্রায়োরিটি, গুরুত্ব, প্রয়োজনীয়তা অনেক তীব্র। যদিও মসজিদ, সমস্ত মসজিদের এই মিশনটা সম্পর্কে এত সচেতন নয়। আলহামদুলিল্লাহ আমরা আশা করছি আমরা আহ্বান করি অন্যান্য মসজিদগুলোকেও, আমাদের আশেপাশে কিছু মসজিদ আছে মোটামুটি আমাদের সঙ্গে তারা যোগাযোগ করছে এবং এগুলো আমরা বেনিফিটেড হচ্ছি কি অপর থেকে। কিন্তু কোনো কোনো মসজিদ এখনো আইসোলেটেড হয়ে পড়ে আছে, তাই না? আসলে সেই কাজটা করা দরকার যে ওনাদেরকে আমরা কিভাবে এটা সহযোগিতা করতে পারি। এই ব্যাপারে আমার মনে হয় মিডিয়া কিন্তু একটা ভালো পজিটিভ রোল প্লে করতে পারে। আপনাদের হাতে সেই কলম আছে, যেটা আপনারা পারবেন না, আপনারা একটা সেক্টর, একটা সাইড আপনারা ডিল করতে পারবেন, কিন্তু এই যে তালিম তারবিয়ার মতো কাজগুলো যেগুলো আছে, এগুলোর জন্য মনে করেন যে আমরা যদি কিছু পজিটিভ কাজ সেখানে ঢুকাতে পারি এবং আমাদের মসজিদগুলোকে আমরা সবাই মিলে যে যে বিভিন্ন মসজিদে আপনারা জড়িত আছেন আমরা সবাইকে সেভাবে রাখি এবং মসজিদগুলোর স্ট্যান্ডার্ড আসলে একটু আপ করতে হবে, এটা ঠিক। আমি জানি অনেক ছোটো ছোটো মসজিদ আছে স্ট্রাগল করছে ফর the basic maintenance, কিন্তু আমি একটা জিনিস যখন কোনো নতুন মসজিদে উদ্বোধন বা যেতে আমাকে দাওয়াত দেওয়া হয়, আমি বলি সেখানে দেখেন মসজিদকে এভাবে করবেন, আমাদের ছেলে মেয়েরা মসজিদে ঢুকলে যেন মসজিদের রুচির ব্যাপারে তাদের কোনো প্রশ্ন বোধক চিহ্ন না হয়। মসজিদে ঢুকলে যদি বাথরুম থেকে দুর্গন্ধ আসে, কার্পেটে এত ময়লা ছেড়ে দিয়েছে, এরকম করে যদি মসজিদকে আপনারা পরিচালনা করেন তাহলে আমাদের বাচ্চারা মসজিদে ঢুকলে তারা পছন্দ করবে না, তারা বলবে আল্লাহ নন মুসলিম এরিয়া কত সুন্দর, আর আমাদের মুসলিম এরিয়ার মধ্যে এত এই অবস্থা কেন? তারা জানে না অবশ্য এই জন্য যে আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, টানাটানি আছে ছোটখাটো মসজিদগুলো। তো আমার কথার উদ্দেশ্য হচ্ছে, এমনকি ছোট মসজিদে যারা মুসল্লি আছেন সবাইকে একটু গুরুত্ব দিতে হবে যে আমাদের মসজিদটাকে আমরা একটা সুন্দর স্ট্যান্ডার্ড মানে পরিচালনা করতে হবে, যাতে আমাদের বাচ্চারা মসজিদে আসলে তারা ইমপ্রেস হয়ে যায় যে আমাদের ইসলামটা খুব ভালো জিনিস, এটা কোনো রকমের জোড়াতালি দিয়ে ঢুকলে একটু দুর্গন্ধ আসে। আপনারা খেয়াল করেন কেন কোনো কোনো মসজিদে কার্পেট থেকে দুর্গন্ধ আসে, নামাজ পড়তে রুচি হয় না। আপনি বাথরুমে যাবেন তো মানে আপনার কাছে অসম্ভব খারাপ লাগে। এত ইকোনমি ওয়েতে এত কেন ওই মুসল্লিগুলোর দায়িত্ব আছে যে মসজিদের স্ট্যান্ডার্ডকে আমরা একটু রিজনেবল পর্যায়ে নিয়ে আসবো। আমাদের তো আল্লাহ দিলে কেউ না খেয়ে নেই। আমাদের অনেকেই দেখা যাচ্ছে ওই সমস্ত মসজিদে প্রত্যেক দেশের বাড়িতে ফ্ল্যাট, দেশে ফ্ল্যাট হয়ে বসে আছে, জমি কিনে বসে, প্লট কিনে বসে আছে, এগুলো তাদের কপালে আছে কিনা আমাকে বলেন, একটুও নেই তাদের কপালে। এই কমনওয়েলথের হেডকোয়ার্টারে একটা মিটিং ছিল, সেখানে আমি ছিলাম। আমাদের কমিউনিটিতে
Taking place here. We have raised through our charity collection last year nearly £450,000 just for other causes. And over the
আমরা চাই যে মসজিদের জন্য একটা ঈদ গিফট, এটা যে যা পারেন, এখানে কোনো আমাদের দায়িত্ব। তো আমরা আশা করব আপনারা এইটাতে আমাদেরকে সাহায্য করবেন।
তা আপনাদের সবার সহযোগিতায় আমরা নতুন মসজিদ উদ্বোধনে গেলে আমি এই কথাটা বলি, আমি বলি যে এই তা আপনাদের সবার সহযোগিতায় আমরা اللهم انك عفو كريم।